Welcome to Korean village. কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদেরকে welcome করতেছি। আমার বান্ধবীর সাথে আমি আসছি হলো যে থুঙ্গা ভিলেজ ভিজিট করার জন্য। বান্ধবী, how to say friend in Korean language?
친구, 친구,
চিঙ্গো। You are my chingo, right? আমার কোরিয়ান চিঙ্গোকে নিয়ে আমি এখন আপনাদেরকে গ্রাম দেখাবো। অসাধারণ একটি গ্রাম, আমি আপনাদেরকে বলে রাখি। চিঙ্গো, you are looking nice.
친구. <laughs> 최고.
সেগো চেগো।
어, 베스트 최고.
Okay, let's go with me my country. Okay, বলেন তো বান্ধবীকে কি সাথে করে নিয়ে আসবো? আপনারা কমেন্ট করেন। ভাই দেবে ব্লগ শুরু করি, চলেন ব্লগটা আমরা শুরু করবো হলো যে কোনখান থেকে জানেন? এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি ভিজিটের প্রায় শেষ পর্যায়ে। অসাধারণ একটা গ্রাম, যে গ্রামটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে কোরিয়ার গ্রাম এত সুন্দর হয়ে থাকে। কাশফুলে শীতের ভিতরে দেখেন তার সিরাপ সিরাপ এগুলো কি কি বলে, হ্যাঁ, তার পাখা নিয়ে সে কিভাবে গজায় দাঁড় হয়ে আছে দেখেন, শিরা উপশিরা দাঁড়া দাঁড়া করে রাখছে মনে হচ্ছে। এবং হলো যে এখানে হলো যে একটা নালা, ছোট্ট নালা, যেখান দিয়ে পানি বই অল টাইম, বাট এখন স্নোর কারণে হয়তো ফ্রিজ হয়ে আছে। আচ্ছা, আমরা এক কাজ করি, আপনাদেরকে গ্রামটা যেহেতু দেখাবো, আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। ফ্ল্যাশব্যাকে গিয়ে আমরা যেখান থেকে স্টার্ট করছি গ্রামের শুরু থেকে এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। Let's go, চলেন ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? And welcome to brand new vlog. আপনাদেরকে আরও একটি গ্রামে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অসাধারণ একটি গ্রাম, যে গ্রামটি ice water.
Ice water.
Village name
동화 village.
Tungha village. আমি আমার কোরিয়ান বান্ধবীর সাথে তুংহা ভিলেজ ঘুরতেছি আজকে, তো উনি আমাকে আজকে এখানে দেখাবে। এই okay, let's go. Oh, all are ice, right? বন্ধুরা, -14-র মতো চলতেছে এখানে। আমি আমার লাইফে এত ঠান্ডা কখনো দেখি নাই।
-2 temperature.
ইয়া, তো আমরা এখন গ্রামটা ঘুরবো। এই গ্রাম, can you tell me about this village, why this village was so much famous? Or English ভালো না, কিছুই বুঝে নেই, যা বোঝা যাচ্ছে। চলেন আমি আপনাদেরকে ঘুরে দেখাই। মাঝে মাঝে বেশি ইনফরমেশন না জেনে গ্রামের সৌন্দর্য দেখাটাও কিন্তু অনেক বড় জিনিস। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি আমার চোখে পুরো পৃথিবীটা আপনাদেরকে দেখাবো যে একটা মফস্বল শহর থেকে একটা ছেলে যখন বিশ্ব ভ্রমণে বের হই, কি প্রবলেম ফেস করে, কি ভালো লাগা কাজ করে, সাধারণ মানুষের সাথে যখন মিশে, বিশেষ করে লোকাল বান্ধবী যখন বাদে ফ্রেন্ড, তাদের সাথে মিশে যখন তাদের লাইফ সম্পর্কে জানতে চাই, জিনিসগুলো কেমন হয়ে থাকে, এই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। Because একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ইতিহাসের প্রতি আমার কোনো ইচ্ছা নেই, আগ্রহ নেই। পূর্বে আমলে কি হয়েছে, কোন দেশে কে মরছে, হ্যাঁ আমার সম্পর্কে খুবই আগ্রহ, যার যার ভালো লাগা। Can you pick one second? Okay, আমার জুতা খুলে গেছে। তো মানুষ যার যার কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। যেমন হলো যে আমার কৃষ্টি কালচার সম্পর্কে জানতে ভালো লাগে, আর দ্বিতীয় হলো যে আমার রুরাল লাইফ দেখতে, গ্রামীণ জীবনযাপন, এইসব জিনিসগুলো আমি খুবই এনজয় করি। তো আমার ভালো লাগাটা আমি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই হলো আপনাদের কাছে আমার ছোট্ট একটা আবদার যে আমার কাছে আইসা কোনো ইনফরমেশনের জন্য কোনো ধরনের হেল্প পাবেন না। কি বলতেছে? What? O water. আমার বান্ধবী আমাকে ওয়াটার দেখাইতেছে, স্নোফলের পানিগুলা দেখেন। এটাকে আমি কি স্নোফল বলবো নাকি তুষার ঝড় বলি আমরা? উফ, জ্বর বললেই চলে। So cold. Oh my God, wow. কি ব্লগ করতে আসছি আমি, আমি আজকে অসুস্থ হয়ে যাব বাস্তব। বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখে দেখেন কি পরিমাণ জ্বর হচ্ছে, তুষার জ্বর। ও my goodness, ভাগ্য ভালো আমারই বান্ধবী না থাকলে গ্রাম তো আমি আসতে পারতাম না। Wow, so cool,
Very cool.
very cool. Oh my goodness, আলহামদুলিল্লাহ। আমি চোখে তাকাইতে পারতেছি না, আমার সানগ্লাস আনা দরকার ছিল। ও শিট, আমার ক্যামেরার উপরে বারবার ক্যামেরা পরিষ্কার করতে হবে, আমার ক্যামেরার উপরে ময়লা জমে যাচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে গ্রাম মনো বেশি দেখাইতেছি না, না আপনাদের অভিযোগ। চলেন আমরা গ্রাম দেখি। আল্লাহ আকবার, পড়ি কিনা কে জানে। Oh my God, oh shit, bus nice village. Wow বন্ধুরা, একটা টিকটক করলে কেমন হয় এখানে? ভালো হবে মনে হয়। ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর ফুল ফুটে আছে দেখছেন, কি সুন্দর গ্রাম।
এটাকে সম্ভবত স্টোন পার্ক বলে। প্রচুর পরিমাণে কিন্তু পাথর দেখা যাচ্ছে এখানে, মাশাআল্লাহ। কি পরিমাণে তুষার ঝড় হচ্ছে এখানে। এর ভিতরে অনেক টুরিস্টও আছে দেখা যাচ্ছে, যারা কিনা স্নো নিয়ে খেলতেছে। আমার বান্ধবী তো পিছিয়ে পড়ে গেছে। Come flower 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 this side. সে আমার ভিডিও করতেছে। ওয়াও, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেকগুলা দেশ ভ্রমণ করছি আমি। তার ভিতর আরো একটি নতুন দেশ সাউথ কোরিয়া যোগ হলো। কাশফুল দেখছেন, বাংলাদেশে কিন্তু এই কাশফুল অনেক ভাইরাল, আমি যতটুকু জানি। চারিদিকে মিউজিক কেন চলতেছে আল্লাহ জানে। এই মিউজিক নিয়ে আমার আবার কপিরাইট ক্লেম মেরে দেই, আমি তো এই চিন্তায় আছি।
Camellia flower.
Yes, Camellia flower.
Winter. Winter camellia flower.
Wow,
오, 예쁘다.
yes, so beautiful.
Beautiful.
Our country have no snow. Yes,
여기 지금 winter.
winter, yeah, is beautiful.
Snow, snow. Beautiful.
Wow. তার যে টুটাফুটা ইংলিশ, আমাদের বাঙালি ভাই বেড়াদার একটা কথা বলে মাইন্ড করবেন না, কিছু ভিউয়ার্স আছে আইসা উল্টা পাল্টা কমেন্ট করে ইংরেজি নিয়ে। এত দেশ ঘুরলাম, শালার গরিব দেশ ছাড়া অন্য কোনো দেশে ইংরেজি চর্চা হয় না। ইয়েস, সিরিয়াসলি বলতেছি, কিন্তু একমাত্র গরিব দেশগুলোতে কিন্তু ইংরেজি চর্চা হয়। Come here, ক্যামেরাটা একটু অফ করে আমরা ছবি তুলে নিই। বন্ধুরা, আমরা গ্রামটা ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে চলে আসছি। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় চেষ্টা করবো এখানকার কিছু সৌন্দর্য দেখার জন্য, বাট আমার বান্ধবীকে দেখে মনে হচ্ছে তাকে নিয়ে যদি আমি কিছু সিনেম্যাটিক ভিডিও বানাতে পারতাম তাহলে ভালো হতো, আপনারা খুব এনজয় করতেন। এভাবে মিউজিক দিয়ে, ঠিক আছে, যদি একটা মিউজিক লাগিয়ে দিতে পারতাম ওয়াও হতো। This side, this side, okay. কি পরিমাণ স্নো এখানে, ও my goodness.
ওয়াও, লোকেশনগুলো কিন্তু অসাধারণ। বাংলাদেশে কিন্তু তাপমাত্রা এর চেয়ে বেশি থাকে, কিন্তু আমাদের দেশের যে ঠান্ডাটা পড়ে পুরো হাত পা কাঁপাকাঁপি শুরু করে, কিন্তু এই ঠান্ডা কেন জানি আমার শরীরে লাগে না, মানে এটা শোয়ার মতো। কিন্তু আমাদের দেশের ঠান্ডাটা আমার কাছে অসহ্য লাগে, মানে হাত পা এগুলা কেমন জানি হয়ে থাকে, শরীরে হাত চলতে চায় না ঠান্ডায়, হাতের নখ পায়ের নখগুলা ঠান্ডা হয়ে থাকে। বাট এইসব দেশে মাইনাস চলে, তার উপরে প্রচুর স্নো পড়ে, কিন্তু কোনোভাবেই কিন্তু বোরিং ফিল হয় না, উল্টা এনজয় করতেছি আমি বিষয়গুলো। Are you tired Thunga? You tired? কোন ও ছবি তুলে দিবে, ও picture, you are so good,
Here top.
top.
여기다.
Okay, yeah, okay okay, yes
Good. Photo도.
yes. বন্ধুরা, ওকে,
1, 2, 3.
ক্যামেরাটা ওপেন রাখছি, দেখেন ও কিভাবে আমার ছবি তোলে। Okay
오케이.
okay, thank you.
우리도 하나 부탁하자.
<laughs>
Photo.
Okay, yeah yeah yeah, <laughs> beautiful, yes yes.
Help me 나도 하나 찍어보자. <laughs> 어우, beautiful.
Yeah, pose, yeah, okay, wow, nice, welcome.
괜찮아, 괜찮아, it's okay. Thank you. 이렇게, 자, 걸어가.
Yes, let's go.
추워, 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 추워.
So, wow.
보세요.
<laughs>
아, 이거
Oh, they this side.
있어서 보다 보니까,
বন্ধুরা, কেমন দেখলেন একটা সাধারণ ছেলের ক্যামেরা দিয়ে কোরিয়ার গ্রাম? জানাবেন কিন্তু। আমি কিন্তু বিশ্বের নানান দেশের গ্রামের ব্লগ করে আপলোড করে রাখছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টগুলো ঘাটবেন, বিশেষ করে জর্জিয়ার গ্রাম, আজারবাইজানের, দেন হলো যে কম্বোডিয়া, ফিলিপাইন, ভিয়েতনাম, আপনার হলো যে আরও কিছু অবাক করা কেনিয়া, তান, মরক্কো, অসাধারণ কিছু ভিলেজ ব্লগ আমি আপলোড করে রাখছি, যেগুলো কিনা আপনাদেরকে দেখার নিমন্ত্রণ রইল। কাইন্ডলি আমার ইউটিউবে গিয়ে প্লেলিস্টগুলো ঘাটবেন। এবং আরও মজার বিষয়, আপনি ভিলেজ ব্লগের পাশাপাশি ওখানে কিন্তু পেয়ে যাবেন হলো যে ওখানকার লোকাল বাজারঘাট দেখতে কেমন, ট্রেন জার্নি কেমন, মানে আনকমন কিছু টপিক নিয়ে আমি আমার ব্লগগুলো তৈরি করে থাকি, যেগুলো আপনাদেরকে এক ভিন্ন স্বাদ দিবে, অন্ততপক্ষে এটা বলতে পারি। বাকিদের মতো ট্যুরিস্ট প্লেসে গিয়ে হয়তো আমি ভিডিও করি না, হয়তো সিনেমাটিক কালার গ্রেডিং থাকবে না, হয়তো আপনি মানে বেশি ইনফরমেশন জানতে পারবেন না, তবে হ্যাঁ আপনাকে একটা অ্যাডভেঞ্চারে আমি নিয়ে যেতে পারবো, যেখানে গিয়ে আপনি অজানা কিছু দেখবেন, অজানা কিছু জানবেন, যেটা আপনার একটু হলেও ভালো লাগে কাজ করবে। ব্লগ তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে আমি এই টাইপেরই ব্লগ করে থাকি। যেহেতু আমি আপনাদেরকে শুরুতে বলে রাখছি, আমার ইতিহাসের প্রতি বিন্দু পরিমাণের ইচ্ছা নেই, যে যার ভালো লাগা, এটা কারো ইতিহাস ভালো লাগে, কারো প্রেজেন্ট। তো আমার মনে হয় যে আমার ভালো লাগা হলো যে গ্রামীণ জীবনযাপন, রুরাল লাইফ, বিশ্বের মানুষ কিভাবে জীবনযাপন করে। শহর থেকে বের হলে নিম্ন পরিবারগুলো, মধ্যবিত্ত পরিবারগুলো, উচ্চবিত্ত, তাদের লাইফস্টাইল জীবন দ্বারা কেমন, মানুষকে জানার একটা আগ্রহ আমার ভিতরে কাজ করে। ছোটোবেলা থেকে একটু চঞ্চল টাইপের, মানে জানার দেখার খুবই আগ্রহ। তো ওই জিনিসগুলাই কিন্তু চেষ্টা করি আমি আমার ব্লগে প্রেজেন্ট করার জন্য। বাই the way, এই ঠান্ডার ভিতরে আর বেশি কথা বলবো না। আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সাথে দেখা হবে আমার ইউটিউব চ্যানেলে 4K ভিডিওর সাথে। কাইন্ডলি সবাই যাবেন, because আপনারা যদি আমাকে ইউটিউবে সাপোর্ট করেন আমি আরও জোস জোস কিছু ব্লগ আনতে পারবো। কথা বোঝা গেছে? আপনাদের ভালোবাসা এখন খুবই প্রয়োজন। ফেসবুকের আর্নিং দিয়ে যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। জিনিসটা হয়তো আমার আরও সুন্দর আসবে, আরও বিভিন্ন গ্যাজেট অ্যাড হবে যদি আপনাদের সাপোর্ট ভালোবাসাগুলো আমার ইউটিউব চ্যানেলে আসে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।